আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। আজকের অন্যতম একটি প্রধান খবর হচ্ছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বৈঠকের সূচি এখনও চূড়ান্ত করা যায়নি। এতে করে লন্ডন সফররত প্রধান উপদেষ্টার সঙ্গে স্টারমারের বৈঠক নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। মঙ্গলবার লন্ডনে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সাক্ষাৎ টার্নিং পয়েন্ট হতে পারে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কানাডায় নৌযান ডুবে বাংলাদেশের দুই উজ্জ্বল জীবনের অকাল প্রয়াণ। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, কানাডার এক শান্ত ও নির্মল লেকের মধ্যে হঠাৎ থমকে গেল দুই বন্ধুর জীবন। একজন বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের উজ্জ্বল নক্ষত্র আবদুল্লাহ হিল রাকিব, অন্যজন তার ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশ বিমানের পাইলট ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু। নয় জুন কানাডার স্থানীয় সময় বিকেলে দেশটির অন্টারিও প্রদেশের স্টারজিয়ন লেকে ছেলে মাহির দেওয়ান ও বন্ধুর সঙ্গে ভ্রমণে গিয়ে ক্যানু অর্থাৎ ছোট সরু লম্বা নৌকা উল্টে শেষ হয়ে যায় সেই অভিযাত্রা। ছেলে সাঁতরে তীরে উঠতে পারলেও গুড্ডু সহ তলিয়ে যান রাকিব। ইউটিউবার সাব্বির সরকার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেফতারের পর গাজীপুরের কাশিমপুর কারাগারে রয়েছেন। গত চারই এপ্রিল তার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা হয়। তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী বক্তব্য ও গুজব ছড়ানোর সুনির্দিষ্ট অভিযোগ আছে। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গতকাল মঙ্গলবার এসব তথ্য জানিয়েছেন। এদিকে সাব্বির নিখোঁজ রয়েছেন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট দিচ্ছেন। গুম হয়েছেন কিনা এমন প্রশ্ন তোলা হচ্ছিল। একসঙ্গে চলাফেরা, একসঙ্গে মৃত্যু, তিন বন্ধুকে পাশাপাশি কবরে দাফন। এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে নরসিংদীর শিবপুরে। আসুন ঘটনার একটু বিস্তারিত দেখে নেই। ছোটবেলা থেকেই একসঙ্গে চলাফেরা করতেন, ছিলেন একে অপরের আত্মার বন্ধু। তিন বন্ধু মিলে এলাকায় প্রীতি ফুটবল খেলার আয়োজন করেছিলেন। খেলার জন্য জার্সি কিনতে গিয়েছিলেন নরসিংদী শহরে। মোটরসাইকেলে বাড়িতে ফেরার পথে বাস চাপায় তিনজন নিহত হন। পরে জানাজা শেষে পাশাপাশি তিনটি কবরে তাদের দাফন করা হয়েছে। নরসিংদীর শিবপুরে সোমবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে যাত্রীবাহী বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হন। শিবপুরের ইটাখোলা শিবপুর আঞ্চলিক সড়কের বান্দারদিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে।
নিহত তিনজন হলেন শিবপুরের মাসিমপুর ইউনিয়নের মির্জাকান্দি এলাকার মনির মোল্লার ছেলে মোহাম্মদ সাইফুল ইসলাম, বয়স পঁচিশ বছর, মোহাম্মদ বদু মিয়ার ছেলে মোহাম্মদ আশিক মিয়া, বয়স তেইশ বছর, মোহাম্মদ বাবুল মিয়ার ছেলে মোহাম্মদ অপু মিয়া, বয়স বিশ বছর। সাইফুল মাছের ব্যবসা করতেন, আশিক ট্রাক চালকের সহযোগী ছিলেন ও অপু গাড়ি চালক ছিলেন। রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল ছেড়েছেন বাউন্ন জন জুলাই যোদ্ধা। বর্তমানে তাদের আরও তিনজন প্রতিনিধি হাসপাতালটিতে আছেন। চারতলায় ভেতর থেকে তালা দিয়ে তারা অবস্থান করছেন বলে জানা গেছে। তাদের সঙ্গে কথা বলতে চাইলেও তা সম্ভব হচ্ছে না। মঙ্গলবারও হাসপাতালটির জরুরি বিভাগ ছাড়া অন্য সব বিভাগ বন্ধ ছিল, ফলে রোগী ভর্তি কিংবা পরীক্ষা নিরীক্ষা ও অস্ত্রোপচার হয়নি। দেশের বিভিন্ন জেলা থেকে রোগীরা চিকিৎসার জন্য এলেও জরুরি বিভাগে সবাইকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। এ অবস্থায় গত দুই সপ্তাহেও কাটেনি অচলাবস্থা। গোপালগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের উপর হামলা। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, মাদারীপুরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ শেষে ফেরার পথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা হয়েছে। মঙ্গলবার রাত আটটার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামে এ ঘটনা ঘটে। কুষ্টিয়ার কুমারখালীতে মাংস চুরির অভিযোগে এক নারীকে গাছে বেঁধে নির্যাতনের পর মাথার চুল কেটে দেওয়ার ঘটনা ঘটেছে। গত সোমবার রাতে উপজেলার শিলাইদহ ইউনিয়নে এ ঘটনা ঘটে। তার বাড়িতে ভাঙচুর এবং গরু, ছাগল ও স্বর্ণ অলংকার লুটের অভিযোগ করেছেন তিনি। দেশের বিভিন্ন অঞ্চলে এখন মৃদু তাপপ্রবাহ বইছে। বেলা গড়ানোর পর থেকে রোদের তাপ বাড়ছে। প্রচণ্ড গরমে বেশি দুর্ভোগ পোহাচ্ছেন খেটে খাওয়া মানুষ। তবে আবহাওয়া অধিদপ্তর কিছুটা সুখবর দিয়েছে, বলেছে গরমের আঁচ আজ বুধবার থেকে কমে আসতে পারে। ঈদুল আজহার ছুটির পাঁচ দিনে দেশের বিভিন্ন সড়কে দুর্ঘটনায় সাতান্ন জনের প্রাণহানির খবর মিলেছে। আহত হয়েছেন আরও শতাধিক মানুষ। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা বেশি। নিহতের অধিকাংশই তরুণ। এবার মব জাস্টিসের সংবাদে দেখতে পাচ্ছি, কালিহাতীতে সিনেমায় বাধা, সিলেটে পর্যটকদের হেনস্থা। সংবাদের ভেতরে দেখতে পাচ্ছি, দেশে কোনোভাবেই থামছে না মব জাস্টিস। তুচ্ছ অভিযোগ তুলে প্রায়ই ঘটছে উচ্ছৃঙ্খল জনতার নিজ হাতে আইন তুলে নেওয়ার ঘটনা। ঈদের মতো জাতীয় উৎসব উদযাপনেও বাধা হয়ে দাঁড়াচ্ছে মব। টাঙ্গাইলের কালিহাতীতে সিনেমা প্রদর্শনে বাধা দিয়েছে স্থানীয় আলেম সমাজ। এছাড়া সিলেটের সীমান্তবর্তী উৎমাছড়া এলাকায় ঘটেছে পর্যটকদের বাধা দেওয়ার ঘটনা।
খেলার খবরে দেখা যাচ্ছে, এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচে সিঙ্গাপুরের কাছে বাংলাদেশ দুই এক গোলে হেরে গেল। পবিত্র ঈদ উল আজহার ছুটিতে পাঁচ থেকে দশ জুন পর্যন্ত রাজধানীতে একত্রিশটি চুরির ঘটনা ঘটেছে। এ সময়ে দস্যুতার ঘটনা ঘটেছে পাঁচটি, তবে কোনো ডাকাতির ঘটনা ঘটেনি। এসব ঘটনায় ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় একশো তিরানব্বইটি মামলা করা হয়েছে। এসব মামলায় গ্রেপ্তার করা হয়েছে ছয়শো পঁয়ত্রিশ জনকে, এমনটাই জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মানিকগঞ্জের সিঙ্গাইরের বাড়ি থেকে গতকাল মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থী শাকিল আহমেদের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। নাস্তিক আখ্যা দিয়ে নিজ গ্রাম ও আশপাশের মানুষের হুমকি ও সমালোচনার চাপে বিপর্যস্ত হয়ে শাকিল আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। মৃত্যুর আগে দেওয়া এক ফেসবুক পোস্টে এমন ইঙ্গিত মেলে। এতে শাকিল দাবি করে গেছেন তিনি নাস্তিক নন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো কটূক্তি তিনি করেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শাহবাগ থানায় করা মামলার পলাতক আসামি এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতা মঈন হাসান সাজিদকে বগুড়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা। মঙ্গলবার বিকেলে বগুড়ার শাহজাহানপুর উপজেলার উত্তর ফুলদিঘি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। কক্সবাজারের সমুদ্র সৈকতে গোসলে নেমে বাইশ ঘন্টার ব্যবধানে বাবা ছেলে সহ তিন পর্যটকের মৃত্যু হয়েছে। গত সোমবার এবং এর আগের দিন রোববার কক্সবাজার শহরে সাইমন বিচ ও লাবণী বিচে পৃথক এই দুর্ঘটনা ঘটে। লন্ডনে অবস্থানরত Dr Yunus এর সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ সিদ্দিক। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের পাঠানো কোনো চিঠি পাননি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, টিউলিপের কোনো চিঠি পাননি প্রধান উপদেষ্টা। পাঁচ জুন থেকে আমরা ছুটিতে আছি, ফলে Dr Yunus এর যুক্তরাজ্যের এই সফরে তার সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ সিদ্দিক। লন্ডনে হোটেলের সামনে Dr Yunus কে স্বাগত জানিয়ে জমায়েত, অন্য পক্ষে Dr Yunus এর বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। সংবাদের ভেতরে দেখা যাচ্ছে, চার দিনের সফরে যুক্তরাজ্যে রয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বরাবরই বাংলাদেশের সরকার প্রধানরা লন্ডনে এলে এক পক্ষ বিক্ষোভ করে অন্য পক্ষ স্বাগত জানায়। এ ধারা দীর্ঘদিন ধরে চলছে।
গত বিশ বছরের বেশি সময় ধরে awami League ও BNP ছিল এরকম কর্মসূচিতে। এবার Dr Yunus এর সফরেও তার ব্যতিক্রম হয়নি। বিমানবন্দর থেকে Dr Yunus সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন। সে হোটেলের সামনে দুটি পক্ষ সকাল থেকে অবস্থান নেয়, তবে পুলিশ ছিল সতর্ক অবস্থানে। লন্ডনে Dr Yunus যে হোটেলে অবস্থান করছেন তার সামনে সকাল থেকে বিক্ষোভ প্রদর্শন করেছেন যুক্তরাজ্য awami League এর উল্লেখ সংখ্যক নেতা কর্মী। তাদের হাতে ছিল Dr Yunus এর ছবি সংবলিত বিভিন্ন প্রতিবাদী ফেস্টুন ও পোস্টার। সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সহ বেশ কয়েকজন সাবেক এমপি, মন্ত্রী ও যুক্তরাজ্য awami League এর নেতাকর্মীরা বিক্ষোভে অংশ নেন। তরুণ চিত্রনায়িকা তানিন সুবহা রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার বয়স হয়েছিল একত্রিশ বছর। মঙ্গলবার রাতে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের সদস্য সনি রহমান তার মৃত্যুর সংবাদটি নিশ্চিত করেছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রদল ও যুবদলের দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির খবর পাওয়া গেছে। এ সময় মামুন মিয়া নামে এক মুদি দোকানি গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া খোকা মিয়া নামের আরেক যুবক গুরুতর আহত হয়েছেন। তাদের দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পঙ্গু হাসপাতালে নেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ভারতে যাওয়ার সময় বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশনে গোপালগঞ্জ জেলা awami League এর সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তার স্ত্রীর সঙ্গে থাকলেও তার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় তাকে ছেড়ে দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে বেনাপোল চেকপোস্ট ইমিগ্রেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে awami League এর সাবেক দুই সংসদ সদস্যকে প্রকাশ্যে দেখা গেছে। মঙ্গলবার লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে অংশ নেন তারা। লন্ডনে প্রকাশ্যে আসা awami League এর এই দুই নেতা হলেন সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য রণজিৎ সরকার এবং হবিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আবু জহির। এ সময় তাদের সঙ্গে সিলেট মহানগর awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সরকারকেও প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা যায়। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার কমেন্ট জানান, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আরেকটি কথা, প্রতিদিন আজকের খবর যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।